আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা কি হবে বন্ধুরা বলেন তো, কীভাবে বলবেন? চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের রেসিপি হবে চাল থেকে টাটকা চাল কুমড়া কাটবো, কাইটা তারপর হলো গিয়ে রান্না করবো। কাশ্মীর বাবার পছন্দের একটা খাবার করবো, একটা জালি চাল কুমড়া দিয়ে এদিক দিয়ে করবো, আর সাথে হলো চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করবো। তো যাই হোক, এখন আমি চাল কুমড়াটা কাটবো যে বন্ধুরা। তো কাশ্মীর বাবা বলতাছে এই কি খাবে, কি জানি বলে, বিরান খাবে। তো দেখি কাইটা যদি বিরান করতে পারি কিছুটা বিরান করে দিব, আর কিছুটা রান্না করবো। একটা ছবিটা দিই। তো এই যে এ হে
হুম। শক্ত অনেক না?
শক্ত নাই, এই যে ই হয়ে গেছে। তো যাই হোক, এই যে চাল কুমড়াটা কাটলাম, এখন যাইয়া কাইটা কুইটা রান্না করবো। তো চলো, তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর আর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাতে ভুল করেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো এখন বন্ধুরা এটা কাটবো, কাইটা রান্না রান্না করবো।
সবকিছু নিয়ে পড়ছেন?
হ্যাঁ, এখন এই যে সবকিছু নিয়ে আসছি, এখন কাটাকাটি করব, করে তারপর রান্না করবো। ধরো। তো বন্ধুরা এই যে এখন এগুলা সবজিটা কাইটা নিলাম। তো এখানে এই যে সবকিছু নিয়ে নিচ্ছি আমি। এখানে এই যে চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি, আর যত ই আছে কাটাকাটির জন্য। এ পড়িস না,
দাঁড়া, এই কালার একটা একটা কালার।
যেই পুঙ্গা পুঙ্গা তোর তুই ভয় লাগে।
লম্বায় কাটি না, বিরান খাবে যত একটু লম্বায় কাটি।
আমার খরচ কে আলাদা যেত
সবুটা দিয়ে না বাবা হুঙ্গা রে, আর তো বিন দেগা। আমি তো জালিমে এমন হুঙ্গা দেই না এটার মতন।
না।
হ্যাঁ, এক অনেক দেখ হাতের মধ্যে
খুচুন দিয়ে একটু চাচা দিয়ে নেন।
ভয় লাগে।
পঞ্চাশটা না আছে, দুইটা পনেরো টাকা, বিশ টাকা, আর একটা বিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে একটা করে দিয়ে দিব না। একটা এক জোড়া নিচে কত কত দিতাম?
এগুলো হলো একদম অরিজিনাল দেশি চাল কুমড়া, এগুলো স্বাদই আর খাওয়ার স্বাদই আলাদা।
ছয় মাল এত দাম। আরে মেয়ে ব্যবসা করছে না, মোবাইল মানুষ দিয়েছি।
বন্ধুরা এখন এই যে পেঁয়াজ কাইটা নিব,
এই দশটা টাকা।
পেঁয়াজ কাইটা তারপর সবজিগুলো ধুয়ে নিব। বন্ধুরা এই যে তরকারিগুলো কাটা হয়ে গেছে, এই যে এই যে এখানে হলো গিয়ে বিরিয়ানির জন্য নিচ্ছি, আর এখানে চিংড়ি মাছ দিয়ে রান্নার জন্য নিচ্ছি। এক সবজি দুই ধরনের রান্না। তো যাই হোক, এগুলো এখন আমি ধুয়ে নিব।
দরকার আছে অনেকটা জামা লইলাম বেশি যেত না, বুঝছো?
তো বন্ধুরা এই যে সবজি ধুয়ে নিচ্ছি, এখন এই চিংড়ি মাছের খোসাগুলো আমি পরিষ্কার করে নিব। খোসাগুলো পরিষ্কার করে তারপর মাছগুলো আমি একটু ছোট করে নিব, বড় বড় তো একটু ছোট ছোট করে নিব। সবচেয়ে বেশি মজা হয় যদি চিংড়ি মাছ দেশিটা হয়। তো দেশিটা ছিল এতদিন, খাওয়া শেষ, তো এখন আর আপাতত গড়ে নাই।
আন্টি বিদেশ অনেক দাম করে বেচে। এগুলো একটা নাম
আঙ্গুলে লেগে কিছু করতারি না, মোরার ব্যথা পাইছি এমন ব্যথা।
মিনাত।
তো বন্ধুরা এই যে এখন মাছগুলো একটু দুই পিস করে নিব। তো বন্ধুরা এখন এই যে জালটা ধরায় দিব, সবকিছু কাইটা গুছগাছ করে নিচ্ছি, এখন জালটা ধরায় দিব।
তো বন্ধুরা এই যে জালটা ধরাই দিচ্ছি, এখন রান্নাটা করে ফেলবো, শুরু করবো আর কি, করে ফেলবো মানে শুরু। এই যে তেলটা দিয়ে দিলাম। মাছের গেরান পাইয়া মাছিয়ে একদম বইরা গেছে। এখানে আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন এই যে মাছগুলা দিয়ে দিব। তো বন্ধুরা এখন এই যে মশলাগুলা দিয়ে দিব। দিয়ে দিব এই যে হলুদ, দিয়ে দিব ধনিয়ার ফাঁকি, দিয়ে দিব এই যে স্বাদ মতো, স্বাদ মতন বলে মরিচের ফাঁকি, আর দিব এখন এই যে লবণ। তো এখন এটা ভালোভাবে কষাই নিব। কেমন করলি ভিডিওটা বন্ধুরা? এই যে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষাই নিব। তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালোভাবে যে হলুদ মরিচের সাথে মিশাইয়া এখন এই যে ঢাকনা দিয়ে ডেকে দিব। কাশপিয়া। তো বন্ধুরা দক্ষিণার বাতাস, আগুনের তাপটা ওদিকে জায়গা, রান্না করতে সুবিধা বেশি। পুরো তরকারিটা এই যে একটা উল্টান দিয়ে দিব, উল্টান বলে লাড়া দিব, কই এই দিকে উল্টান।
তো বন্ধুরা আমার তরকারিটা এখন আমি এই যে তরকারিতে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ না দিলে কিন্তু হয় না, ভালো লাগে না তরকারি। দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে রান্না, এখন নামিয়ে নিব। তো এই যে তরকারিটা দেখেন, এই যে তরকারিটা দেখেন তো কালারটা কেমন আসছে। তো কালারটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো তরকারি কালারটা দেখেন তো বন্ধুরা কেমন আসছে। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। যদি এখনো লাইক না দিয়ে থাকেন ভুলে যান, তবে একটা লাইক দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আরও একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।